Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ঠিকঠাক আছো। আর রবিবাসরীয় শুভেচ্ছা সবাইকে, যদিও যখন ভিডিও পোস্ট হবে রবিবার প্রায় অন্তিম পথে। তো এখন আমি কোথায় উঠছি দেখো, আর কি করব। এইগুলো এখন সাফ সাফাই হবে, পরিষ্কার হবে। তো আমি এখন উঠবো এর ওপরে। এর ওপরে হয়ে আছে আবর্জনা।
এখন ঝোল করবো না কিন্তু, এখন ঝোল করবো না।
হ্যাঁ, করতে হবে না। ওপরে হয়ে আছে আবর্জনা, সেগুলো পরিষ্কার করতে হবে। ভুবন কোথায় চলে গেলি?
এই তো পাচ্ছি না।
ওই বালতিটা এনে দিতে পারবি না একটু? ওই যে বালতিটা।
এটা।
দে না, দে। এই দেখো তোমাদের হেয়ার কালার।
অনেকদিন হয়ে গেল ফেলতেছি।
এবার ভিজে নেতাটা দাও। আমি যে কতটা দস্যু আজকে দেখো, সব পারি আমি।
এই ড্রেসিং এর এগুলো মুছে নিস, উঠতে পারবি অত দূর?
উঠে গেই। কোথায় উঠেছি দেখেছ?
এটা কি লম্বা মতন রে?
তোমরা বলবে বাপরে সমাধি সত্যি সত্যি দস্যুগিরি করে তো, করতে হয় বুঝলে।
ফোন এনেছিস?
বহুত দিন, বহুত দিন মানে ধরতে গেলে প্রায় এক বছর মতন এই জায়গাটা পরিষ্কার করা হয় না, তার জন্য করছি। নাও এবার ধরতে হবে হাতে হাতে, পারলে আমার ব্যান্ডটা দাও, একেবারে সেই খুলে খাওয়ার মতো করছে।
কোথায় ব্যান্ড?
ব্যান্ড ওই তো তোমার হাতের কাছেই আছে সম্ভবত, ওখানে না হলে শোকেসের ওখানে। তুমকো দেখা দিল খয়াল আয়া, বিয়ে করতে যাবো, টোপর পরে, এর মধ্যে টোপর, আবার বিয়ে করতে যেতে হবে, তার জন্য গুছিয়ে রেখেছি।
এটা দেখ কি দেখছিস।
বুড়ো বয়সে আরেকবার করে নেবো, ঝামেলা খতম। আচ্ছা আমি এখানটা পরিষ্কার করি বুঝলে, না হলে তোমরা বোর হয়ে যাবে দেখতে দেখতে, এতক্ষণ টাইম লাগবে। একদম সাফ সুতরো করে নিয়েছি, আর আমার একদম ঘেমে দরদর করে ঘামছি, পরিষ্কার করেছি। নিচের হাল দেখো, নিচের হাল দেখো, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি নিচের অবস্থাটা কি বেরিয়েছে। এই দেখো, এইসবগুলো এখন পরিষ্কার করব, করার পরে আর গুছিয়ে গাছিয়ে রেখে স্নান করব। আপাতত রাখি তাহলে, দস্যু দেখলে।